বন্ধুরা, এই হচ্ছে গুলমরিচ গাছ, আমাদের শ্রীমঙ্গলে প্রায় দেখতে পাওয়া যায়। আমরা এই সাইডটা একটু দেখি। এই সম্পূর্ণ হচ্ছে গুলমরিচ গাছ। গোলমরিচ মোটামুটি শ্রীমঙ্গলে বেশ কয়েক জায়গা হয়ে থাকে। চা বাগান কর্তৃপক্ষ গোলমরিচ চা বাগানের পাশাপাশি চাষ করে, কিন্তু ওইভাবে নয় যেভাবে হয়তো আপনারা ভাবছেন, এইভাবে নয়। রাস্তার পাশে দেখে একটু ময়লা হয়ে গেছে, আমরা বাগানেও দেখছি। গোলমরিচ কিন্তু বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা অনেকে হয়তো জানেন না, গোলমরিচ বিদেশ থেকে বাংলাদেশে রপ্তানি হয়। কিন্তু আসুন না, যদি আমরা বাড়ির আঙ্গিনা এরকম গোলমরিচ চাষ করতে পারি, তাহলে হয়তো আমাদের বাংলাদেশের অর্থনীতি একটু চাঙ্গা হবে। তাই আসুন আমরা বিভিন্ন জায়গা থেকে গোলমরিচ চাষের চারা সংগ্রহ করে বাড়ির আঙ্গিনায় একটি গাছে এভাবে চাষ করতে পারবো। অনেকটা পান গাছের মতো, খাসিয়া পানের মতো, অনেকে জানে না। এই হচ্ছে গোলমরিচ গাছ। একটি গাছে এভাবে লতার মতো উঠে যাবে এবং এখান থেকে কিন্তু গোলমরিচ অনেক দাম এবং ব্যাপক চাহিদা রয়েছে। এবং আমরা বাংলাদেশে এমন কেউ নাই বা বিশ্বে এমন কেউ নেই যে গোলমরিচ সে খায় না, কারণ যত রকমের দামি খাবার হবে সেই সব গরম মশলার সাথে এই গোলমরিচের ব্যাপক চাহিদা রয়েছে। আর রাস্তাটি দেখেন কত সুন্দর, রাস্তার দুইও পাশে কিন্তু গোলমরিচের অনেক অসংখ্য গাছ রয়েছে। তাই আসুন আমরা বাড়ির আঙ্গিনায় এরকম গোলমরিচ চাষ করি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।